কত কিছুর স্বপ্ন দেখি, এটা করব ওটা করব, কাছের মানুষের গর্ব হব, পরিবারের মানুষের হাসির কারণ হব, নিন্দুকের সামনে উচ্চ স্বরে বলবো হ্যাঁ আমি করে দেখিয়েছি। এদিকে ক্যালেন্ডারের দিকে তাকাতেই দেখি বেলা ফুরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে গেল 20, 23, 24 সাল। সূত্রের সাপেক্ষে জানা হয়ে গেল পৃথিবীর নিয়ম অন্যরকম। শুধু বদলাতে পারিনি দেখে আসা সেই পৃষ্ঠা, যে পৃষ্ঠা বদলাতে পারলেই পরের পৃষ্ঠায় লেখা আছে তোমার দূর সময়ের দিন শেষ, সুদিন তোমার সামনে। অথচ দিন কেটে যাচ্ছে দিনের মতো, নেই নতুন কোনো সংবাদ। আপন আপন করো যত, কেউ আপন না। তুমি যাদের জন্য নিজেকে কষ্ট দিচ্ছ, নিজেকে ভেঙে চুরে তৈরি করছো, তারা কেউ তোমার এই ভাঙা জিনিসটা দেখছে না, দেখবেও না। তুমি হাজার কষ্ট করে যাবে, বরং তারা তোমাকে প্রশ্ন করবে বা একসময় বলেই ফেলবে, কে বলেছে তোমাকে এগুলো করতে, কেন করেছো, তোমার কি প্রয়োজন ছিল। তুমি তোমার জন্য বাঁচতে ভুলে যাবে, অন্যের জন্য বাঁচার চেষ্টা করবে, কিন্তু যাদের জন্য এত কাঠখড়ি পোড়াচ্ছ তারা তোমার এই কাঠখড়ি পোড়ার কোনো মূল্য দেবে না, তোমার ভালো থাকার কারণ হবে না, তোমাকে ভালো রাখার কারণ হবে না। তারা শুধু তোমার কাছ থেকে তার নিজের স্বার্থটা উদ্ধার করবে। তুমি নিজের জন্য বাঁচো, নিজেকে ভালো রাখো, কারণ তোমাকে ভালো রাখার মতো কেউ আসবে না। সবাই শুধু নিজেরটাই চিন্তা করবে। সবাই এটা পেলো না, ওটা পেলো না, তুমি এটা করলে না, ওইটা করলে না, তুমি এখানে কম করেছো, ওখানে বেশি করেছো, কিন্তু তুমি যে করেছো এটা যে তোমার দায়িত্ব না, সেটা কেউ তোমাকে বলবে না। হাজারো নারীর বুকের কথা, মনের কথা, অন্তরের কথা। আমরা মেয়েরা এমনই হই, নিজেকে কাঠগড়ায় পোড়াই। যার জন্য জীবন সংসার, সেই মানুষটাই যদি ভালো না হয়, সে মানুষটাই যদি তোমাকে না বোঝে, সে মানুষটাই যদি তোমাকে ভালো না বাসে, তাহলে আমি বলবো অযৌক্তিক এই জীবন ধরে রাখা, অযৌক্তিক এই সংসারে পড়ে থাকা।